নমস্কার বন্ধুরা, দেখো আমার গোপাল পুজো হয়ে গেছে। গোপাল মানে নারায়ণ পুজো দিয়েছি, তো সব যাদের দেওয়ার ফল প্রসাদ দিয়ে দিয়েছি, আর কিছুটা আছে ঢেকে রেখেছি। আর আবার রান্না হয়ে গেছে, আজকে নিরামিষ রান্না করেছি, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো পুজো, এটা আজকে আর নাড়া দেবো না, এই ঘর এসব কালকে এসব নাড়া দেবো, ঠাকুরমশাই যেটা বলে গেল। তো গরম আছে আজকে খুব। গোপাল বসে আছে, মা লক্ষ্মী, এখানে নারায়ণ বসিয়েছিল, ঠাকুরমশাই পুজো করে আবার নারায়ণ নিয়ে চলে গেছে। তো আমি এখন আমার রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। খুব গরম, হাঁপিয়ে উঠছি। এই দেখো মুগ ডাল করেছি টমেটো দিয়ে, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, আর হচ্ছে আলু ভেন্ডি ভাজি, তার সাথে আছে বেগুন ভাজি আর ভাত, ব্যাস। আজকে আর কিছু হয়নি, খুব সামান্যই খাবার করেছি, কারণ পুজোর পরে আমরা নিরামিষই খাই। আর ছেলে বলছিল যে আজকে ছুটির দিন, আজকে তো মাছ মাংস খাওয়ার দিন বললে হবে না, যখন ঘরে পুজো হয়েছে আর আমাদের গুরুদেব আছে, ওই গুরুদেব রাম, শ্রী শ্রী রাম ঠাকুর, আর পূর্ণিমাতে ওনাকে আমরা সিন্নি দিতে হয়। তো দেখো পুজো হয়ে গেছে, এবার রান্নাও কমপ্লিট। ছেলে একটু বাইরে গেছে, ও আসলেই খাবারটা বেড়ে খেয়ে নেবো। আর অনেক ভোরবেলা উঠেছি, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। তোমরা নিশ্চয়ই খুব আনন্দ করছো, রং খেলছো, খুব সাবধানে, কারো চোখে রং না লাগে। হ্যাপি হোলি, হ্যাপি দোল সবাইকে। আর বিকেলে আবার নেমন্তন্ন আছে, মার বাড়িতে যাব, ওইদিকে ওখানে ওরা ভোগ দেয় গোপালকে, তো আমিও দিই, আগেরবার দিয়েছিলাম কিন্তু এইবার আর হলো না, হয়ে উঠলো না, তো তার জন্য এবার শুধু ওই সিন্নি প্রসাদ দিয়েছি। এখন দেখি বাইরে কিরম রং খেলা হচ্ছে। ওই দেখো বাচ্চারা সব রং খেলছে এখানে মাঠের ওপাশে, এখানটা ঠিক বোঝা যাচ্ছে না, ওই গাড়িটার পাশে ওরা খেলছে সব। এখানে খুব পাখি আছে, কাঠবিড়ালি আছে, ওই একটা কাঠবিড়ালি চলে গেল। ওই দেখো বাচ্চারা খেলছে, বসে পড়েছে রাস্তায়। কত গাছ দেখো এখানে, খুব সুন্দর হাওয়া দেয় রাতে, খুব ভালো লাগে। দেখো এখানে কত সুন্দর একটা লেবু গাছ, প্রচুর লেবু, মানে লেবুগুলো হয়েছে ছোট ছোট, এখনো বড় হয়নি। এখানে আছে আম গাছ, এটা মনে হয় বট গাছ, নারকেল গাছ আছে। খুব সুন্দর এখানটা, খুব ভালো লাগে পরিবেশটা। ওই দেখো সব খেলছে মাঠে, এই এক একজন সব ভূত হয়ে আছে। ক্যামেরাটা অত দূর যাচ্ছে না, বুঝতে পারছি না, আমি তো সব দেখতে পাচ্ছি। কি রোদের তাপ আজকে, একদম মাথা ঘুরে যাচ্ছে রোদে। বাচ্চারা সব চিৎকার করছে। আমারও দেখো রং এখনো গালে রং লেগে আছে, লাল রং, সবুজ রং, সব মাথা ঘষেছি তো চুলগুলো সব, এই জন্য হেয়ার ব্যান্ড দিয়েছি। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো আর রং খেলো মজা করে। ছেলে চলে আসলে ভাত বাড়বো। টাটা আজকের মতন।